Hello guys, welcome to my YouTube channel Susmita creation. দেখছো আজকে আমার ননদিনীর বার্থডে, সেই উপলক্ষে ছোট্ট একটু চেষ্টা, ছোট্ট একটু চাহিদা। চলো দেখে নেওয়া যাক সামনে আমরা কি কি করতে পারি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Becky, happy birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. তোমার মুখ নাই গো, বলো একটু।
Happy birthday to you.
লাস্টে দেখো আমরা রাত বারোটার সময় না ঘুমায় নিয়ে এগুলা করতেছি, এইগুলা ই এটাই হয়, খাটনি করলো কারা, গিফট পাই কে?
কুড়ি সেকেন্ডের ভিডিও।
প্রথমে কাকে দেওয়া উচিত, কাকে দিচ্ছে?
না না,
খাবো, লজ্জা করবি
আরে বাবা, আমাকে আগে তুমি খাও বার্থডে গার্ল, তোমার দাদা নয়।
এই গাল লাগাবো না,
গালে লাগাও না গো, গালে লাগাও না।
আমি স্নান করে নিয়ে
আমাকেও দেখা যাবে।
দাঁড়া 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 দাঁড়া,
তাহলে এখন কেকটা কে রাখতে যাবে? মা তো উঠবে না।
যখন খাই নেবো।
যে কেক নিয়ে এসছে সেই বলে আমি খাই নিব। কি লুবিয়া।
নিরামিষ কেকটা কিন্তু সেই আছে।
হ্যাঁ
তুই বেকিটা খা।
দেখো কেকটার অবস্থা, বেকি লেগছে বেকি।
এই
সবাই জেনে গেলে আজকে আমার ননদের নাম।
ওই গোলাপটা খা, ফোম দিয়ে বানানো
এটা বেকি, এটা বেকা, এটা চাকা, বাংলু।
বাংলু। ওগুলা খাইতে যাস না, ওগুলা আমাদের। হ্যাঁ, ওটা চকলেট, ওটা ওই লেয়ারটা বার করতে লাগে। চকলেট গুলাই খাচ্ছে।
বেচারা কেক খাচ্ছে, কি খাচ্ছে?
ফোমটা খা, ফোমটা খা, এটা সেই টেস্ট।
কেক খাচ্ছে, তাও আবার ভেজ কেক, নন ভেজ না, মানে ডিম দিয়ে তৈরি না।
এই এই এটা খা, এটা খা, এটা খুব টেস্ট। এটা খা, এটা খা, এটা টেস্ট আলাদা হবে।
এটার ব্লগ করা দরকার ছিল আমার।
টেস্ট আছে।
এরকম ভাবে কে খায় ভাই?
এটাকে বলে ফোম কেক।
আমি সত্যি এটা ইউটিউবে ছাড়বো। আজকে বাইশ জানুয়ারি, রাত্রি বারোটার পরে বাইশ জানুয়ারি হয়েছে, কিন্তু আমাকে রাত বারোটা অবধি জাগায় রাখছে।
তারপর ঠান্ডার মধ্যে খাটাইছি।
এই যে বাংলু।
হুম, ওয়াংলু।
না, এটা ইউটিউবে ছাড়া যাবে না, ভাইরাল নেম।
ওনা আমাকে কে করছে বাংলু বললে কি, আমি তো বাড়িতে লম্বা। নে কেক কেকটা।
কেকটা কেমন ছিল গো? বাহ, যাক।
Happy birthday to me, happy birthday to me.
ও তোমার তো কেক কাটিং হয়েছিল, আমি ছিলাম না তোমার বার্থডেতে।
কার বার্থডে? না না না,
কেক কাটা হয়েছিল না মনু? না হয় নাই, যেহেতু আমি ছিলাম না।
কি আছে?
না না, কিভাবে কাটাকাটি করছি।
টেস্ট আছে কিন্তু।
হুম, veg cake.
তুমসে মিলে দিল মে উঠা চैन।
তুই খাবি রে?
দেখো রাত্রেবেলায় শেয়ার হচ্ছে, এত রাত বারোটার সময়, মানে ভাত টাত খাইয়ে ভর পিটে এরা কিভাবে যে কেক খাচ্ছে আমি বুঝতে পারতেছি না।
এই যে হা করে আ আ।
নে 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 নে
সত্যি সত্যি।
মা বাবা সকালবেলা কেক করবে,
বল, নে নে নে,
My God, zoom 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 it please please.
এতটুকু কেক আমি খাবো।
না না না
Oh God, আমি খাবো না, তোমরা খাও, আমার এখানে পেটে জায়গা নেই।
খাবো নাও না না
না না না, এতটুকু জায়গা লাগবে।
নো নো নো, আমি খাবো না বুনু।
ধরো ধরো ধরো, এই গোটা পড়ে গেল, ধরো। আরে ধরো, কিচ্ছু হবে না।
আরে আমি পারবো না খাইতে, আমি এখন খাবো না, তুমি রেখে দাও, কালকে সকালে খাবো, এখন খাবো না।
খান খান,
বেকিটা খা।
একটা ভালো করে ভিডিও করলো। এমনি ছোটা সা ये रहा हमारा बेइज्जत,
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ছোটা সা বেইজ্জত।
क्या लिखा है दिखाओ तो सही।
বেকি
বাবু বাবু,
बेकी बेकी।
না না বেকি। এর জন্য বলি শালা তোদেরকে যে কে ইউনিভার্সিটিতে পাস করালো শালা। আমি ভালো তোর থেকে ইংলিশ।
ও মাই গড,
না রেখে দাও
ইস, ঢুলু ঢুলু চোখে রাত বারোটার পরে খাচ্ছে দেখো কেক, আহা কি মজা রে।
হ্যাঁ,
বাট
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আমি কিন্তু সিরিয়াসলি ছেড়ে দেবো,
না, আজকে নিরামিষ।
তাও আবার ডিম ছাড়া কেক, বারবার করে উল্লেখ করতেছি।
এটা সোনা, এটা রূপা, ঢাকায় জুয়েলার্সের বাটি।
ঢাকা জুয়েলার্সের পার্টি, এটা গোল্ড চকলেট,
ঢাকা সুইটের সাথে কম দামে সোনা পাওয়া যায়।
তাই নাকি? এই যে কম দামে সোনা, কি এটা? ইমা আমাকেও দিচ্ছে।
আমার খাবো না, খাবো না,
না, খাবো না, খাইতে না না।
খাবে?
এটা চকলেট কেমন কেমন লাগতেছে চকলেটটা,
খাবো না,
পিস্তা
আমি হাত দেবো
তুমি খাও।
মারা উচিত, চকলেটটা ভালো লাগে।
তাহলে কে ডাকবে মাকে?
না। না, ঘুমা ঘুমা, যে কুয়াশা পড়ছে
তো এটা রাখবেটা কোথায়?
ওটা রাখ।
তো কেক কাটিংয়ের পরে চলে যাচ্ছি আমরা কয়েকটা সেলফি। এই যে আমার ননদের সাথে কয়েকটা সেলফি নিচ্ছি। আমাদের ইচ্ছে ছিল বাইশ থেকে সন্ধ্যার সময় কেক কাটবো, যেহেতু নন ভেজ আর ভেজের গল্প রয়েছে। শ্রীরামচন্দ্রের যে অযোধ্যা দিবস ছিল কালকে, তো ফার্স্ট ইয়ারলি হলো, তো সেই উপলক্ষে আমাদের বাড়িতে নিরামিষের আয়োজন ছিল, সেই জন্যই আগের দিনকার সেদিনকার রাত বারোটার পরে আমরা কেকটা কাটিং করে নিয়েছি একুশ তারিখের। তো রাত বারোটার পরে কেক টেক কাটিং করে কয়েকটা ফটো টটো করে তারপরে ঘুমোতে আসা।
তো তারপরের দিনকের কী আর বলবো, যেহেতু নিরামিষ সেজন্য আইটেম বেশি কিছু করতে পারিনি। পাতাকপির ঘন্ট হয়েছে, টমেটো চাটনি, শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ, মুগ ডাল আর পনির আলুর তরকারি ছিল। এটা ছিল সন্ধ্যার সময়, বাইশে জানুয়ারি উপলক্ষে মোমবাতি জ্বালাচ্ছিল বুনু সব জায়গা দিয়ে। তো সেটাই আমি একটু ছোট্ট করে ক্লিপ নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না? এই দেখো বাইরেটাও দিচ্ছিল কয়েকটা মোমবাতি। তো সন্ধ্যার সময় উপলক্ষে কিছু একটা কিছু করা হয়নি, শুধু একটু পায়েস খাওয়ানো হয়েছিল বোনকে, আর কিচ্ছু করানো হয়নি। দেখো কি সুন্দর করে মোমবাতি লাগাচ্ছে। তো সেটাই আমি ভিডিও করছিলাম পিছন থেকে। ভালো লাগছে না দেখতে? আমাদের আমরা গরিব, কিন্তু আমাদের এনজয়টা আমরা ভরপুর করি। তো যাই হোক, দেখো এখন আর কি পায়েস খাওয়ানো হবে, তার আগে ছোট্ট ছোট্ট করে কয়েকটা ফটো তুলে নিচ্ছি। ও আরেকটা কথা, আর রিকোয়েস্ট বলতে পারো, আমার ইউটিউব চ্যানেলে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে। এই দেখতে পারলে আমার শ্বশুরমশাই ছিল, একদমই ভিডিওতে আসতে চায় না। এই যে আমার শাশুড়ি মা একটু খাইয়ে দিচ্ছে পায়েস। তো আর কিছুই করতে পারিনি সন্ধ্যার সময়, সারাদিন এত ওইগুলো করতে করতে দিন শেষ। তো আর এইগুলো একটু করে করা হয়েছে, যেহেতু নিরামিষ আমিষের ব্যাপার ছিল সেই জন্য কোনো আইটেম বন্ধ ছিল সব, মানে এ টু জেড বন্ধ ছিল। যাই হোক, এই যে আমি খাওয়াইতে খাওয়াইতে চলে গেলাম। এই শাশুড়ি মা বলতেছিল কীভাবে ফটো তোলে, আমি বললাম না আর ভিডিও হচ্ছে, এইভাবে ক্যামেরা ধরো। এই দেখো ননদিনী আমার কাছে গিফট দাবি করছে, তো গিফটটা ওর ডিউ ছিল, ডিউ মানে বলছি যে সামনের মাসে দিব, এখনও বন্ধ। তো আমি আবার জিজ্ঞেস করলাম কি নিবা, দেখি কিছু একটা দিতে পারবো। যাই হোক আমি বললাম কি সামনের মাসে, এবার এমনিই খাইয়ে নাও। দেখো আমি খাইয়ে দিচ্ছি। ইস, মা আবার বলছে তাকাও একটু ফটো তুলি। তো ফটোগুলো এত বাজে উঠছে দেখালে। এই দেখো আমাদের পুচু সোনার কয়েকটা ফটো তুললাম। এবার দেখতে পাবে কমেডি দেখবে আমার দেওরের কি কি বলে।
ওর বিষয় কোনো জায়গায় হোক কিনা, আমি তো মনে করি যে দাদার আমার পারলে বৌদিরও ওরকম হয় না যতটা এরম আমি চেষ্টা করি বা দাদারাও চেষ্টা করে না।
ওইটা বললো না।
আমার বুকে কষ্ট লাগে এখানে যখন এগুলা কথা শুনে, এই যে এখানে হিলমাজারে ব্যথা লাগে।
তুমি তো
হ্যাঁ করুক ভিডিও, আমার খুব কষ্ট লাগে এগুলা কথা টথা বলে।
রাম মন্দির যাবো, রাম মন্দির যাবো। কুতরু কুতরু বাবু বাবু
চল ডাল দিবে রে ওইদিকে।
বাবু বাবু না শোনো, তেল আছে মাথা দে।
আমার বউকেও দিব এরকম,
তোর বউ
আমার বউকেও দিব।
করা ভিডিও।
আমি কিন্তু ইনস্টাতে ছেড়ে দেবো,
না, এগুলা পাপ টাপ করো না তো।
ট্যাগ করে ছাড়বো এবার।
না না, এগুলা পাপ করো না।
এবার বলে কি বলবো,
লড়কি কা চক্কর বহুত ডেঞ্জার হোনে কা। লাইফে ভলিবলে সাকসেসফুল হবো তাও ভালো, কোনো মেয়ের প্রতি ভালোবাসায় সাকসেসফুল হতে চাই না।
ডায়লগ।
我这个，我们叫我看的是，我我们。